নতুন একটা ভেনু, আমাদের আলামিন ভাইকে দেখতে পাচ্ছেন, আমাদের ক্যাপ্টেন একটু লেটে আসছে আজকে। আমাদের শাকিলকে দেখতে পাচ্ছেন, আমাদের মেরাজ এবং আমাদের আরমান শিমুল, বিশিষ্ট কন্টেন্ট ক্রিয়েটর। খেলা শুরু হয়ে গেছে। আফিনি স্পোর্টস এরিনা, কামরুলের শট, কিন্তু লক্ষ্যভ্রষ্ট, বল মাঠের বাইরে। আমাদের আনোয়ার ভাইকে দেখতে পাচ্ছেন, দীর্ঘদেহী স্বাস্থ্যের অধিকারী, সুন্দর রনি এবং বাম পায়ের শট, অল্পের জন্য মাঠের বাইরে। 1-0 গোলে পিছিয়ে রয়েছে নতুন মার্কেট। রাজু, আনোয়ার, দেখা কামরুল,
ভাই,
বল মাঠের বাইরে। রনি, রাজু কাটিয়ে ঢোকার চেষ্টা, সুন্দর, দেখা যাক, বাধা দিচ্ছে আনোয়ার ভাই, কিন্তু কামরুলের শট, বল মাঠের বাইরে। খেলা ফলাফল 1-0 করে পিছিয়ে রয়েছে বন্দর নতুন মার্কেট। সামির কাটিয়ে ঢোকার চেষ্টা, সুন্দর। জুয়েল, জুয়েল থেকে রবিউল, সুন্দর সেভ দিল আমাদের সাগর। ওরে শট, উড়া দৌড়া, আবারও শট, শট আর শট, খেলা হচ্ছে সেই। টিটু, উদ্দেশ্য রাজু, কিন্তু হেড দিল কামরুল। আরিফ, বাম পায়ের শট, কিন্তু বল মাঠের বাইরে। আজকের নতুন ভেনু ধোয়ার দিঘির পার, আফিন স্পোর্টস এরিনা, চট্টগ্রাম। আমাদের সাগরকে দেখতে পাচ্ছেন, রাজু নেম একাডেমি একজন দক্ষ খেলোয়াড়, সুন্দর। রনি বাধা দিচ্ছে আরেক রনি, অবি বাধা দিচ্ছে রাজু, দেখা যাক কে জিতে, কিন্তু রাজু অবি দুজনের সমান, দেখা যাক। আরিফ, কিন্তু বল মাঠের বাইরে।
এটা আমরা আসি প্রথমে বলছি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও আমাদের আরমান শিমুল ভাইয়ের কাছে আমরা চলে আসলাম। সাথে আছে মেহরাজ পাটোয়ারি এবং শাকিল মির্জা এবং আলামিন,
সামনে বসে খেলবে
আমাদের বস রকি। দেখা যাক, এবং গোল না, কারণ এটা ছোট বারের খেলা, বড় বারের গোল হয়ে গেছিল। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটা দেখবেন। ওকে।